ইতিমধ্যে সম্পন্ন হলো ড.মুহাম্মদ ইউনূস এবং ইতালি প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সাথে একটা দ্বিপাক্ষিক বৈঠক। অনেকেই অপেক্ষা করতেছিলেন ড.মুহাম্মদ ইউনূস ইতালি যাওয়ার পর অনেকেই অপেক্ষা করতেছিলেন যে কবে প্রধানমন্ত্রীর সাথে তার বৈঠক হবে এবং কি বিষয়ে বৈঠক হবে সেই বিষয়গুলো জানার জন্য। আজকের এই ভিডিওতে সেই বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে দিব। তো এখনো অনেকেই ভাবতেছেন যে এখনো পর্যন্ত হয়তো তার সাথে বৈঠক হয়নি প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সাথে, কিন্তু সত্যি কথা বলতে ইতালি প্রধানমন্ত্রীর সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি বৈঠক ইতিমধ্যে হয়ে গেছে এবং সেইখানে তারা যে বিষয়ে গিয়েছিল ইউএন মিশন এবং হচ্ছে পাশাপাশি আপনার হচ্ছে ফুড কনফারেন্স, আপনারা জানেন, সেই বিষয়গুলো সম্পর্কে আলোচনা হয়েছে। কারণ তারা হচ্ছে রাষ্ট্রীয় ক্ষমতায় আছে এবং তাদের বিভিন্ন রাষ্ট্রীয় দায়িত্ব আছে। তারা তাদের যে দায়িত্ব সেই দায়িত্বের জন্যই গিয়েছে এবং সেই বিষয়গুলো আলোচনা করার জন্যই গিয়েছে। কারণ আমাদের এই ভিসা জটিলতা নিয়ে তো তারা হচ্ছে নতুন করে বলার কিছু নেই, কারণ ইতিমধ্যে তিনি 2-3 বার কিন্তু এই বিষয়গুলো সম্পর্কে ইতালি প্রধানমন্ত্রীর সাথে কিন্তু বৈঠক করেছেন, কিন্তু কোনো সমাধান কিন্তু পাননি। এবং এর পাশাপাশি এখন যেহেতু একটা মিশনে গিয়েছেন, তিনি যদি সেই মিশনে যে এই সব বিষয়ে আলোচনা করেন সেটা কিন্তু ভালো দেখায় না। তো আমি কিন্তু আপনাদেরকে এক ভিডিওতে আগেই বলে দিয়েছি, ইতিমধ্যে গতকালকে ভিডিও পোস্ট করে জানিয়ে দিয়েছি যে এইখানে তাদের বৈঠক তাদের মতো চলবে, তাদের সফর তাদের মতো চলবে, তাদের যে আলোচনা সেগুলো ঠিকই হয়ে যাবে। মাঝখান থেকে আমরা শুধু শুধু আশা করতেছি এবং সেটাই বাস্তবায়ন হলো। আমাদের বিষয়ে কোনো হচ্ছে কথা উঠবে না এবং উঠলেও সে বিষয়ে কোনো সমাধানই আসবে না। আপনারা শুধু শুধু হচ্ছে আশা করতেছেন, শুধু শুধু হচ্ছে আপনারা ভরসা করতেছেন যে তিনি আমাদের সমাধান নিয়ে আসবেন। তিনি সমাধান নিয়ে আসতে পারতেন। তিনি যদি ক্ষমতা আসার পরে 1 বছর 3 মাস 4 মাসের মধ্যে তিনি সমাধান আনতে পারতেন। তবে এখন যেহেতু তিনি সমাধান আনতে পারেনি, তিনি আসি আর 2-3 মাস, এই 2-3 মাসে তিনি কোনো সমাধান আনবেন না। আপনারা শুধু শুধু আশা করবেন না। তিনি যে মিশনের কথা জন্য গিয়েছিলেন এবং যে সকল বৈঠকের যে কথা ছিল সেগুলো ইতিমধ্যে সম্পন্ন হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ইতালি প্রধানমন্ত্রীর। হয়তোবা আরো বৈঠক হতে পারে, তখন হয়তোবা প্রবাসীদের বিষয়গুলো উঠে আসতে পারে। তবে উঠে আসলেও সেরকম কোনো কার্যকরী ভূমিকা পালন করবে না, কারণ ইতালিতে যারা অবৈধ অবস্থায় আছে, অবৈধ অধিবাসী, তাদের বৈধকরণ নিয়ে হয়তোবা কথা বলতে পারেন। তবে আমি যতটুকু জানি হচ্ছে ইতালি প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি তিনি হচ্ছে কট্টর ডানপন্থী এবং তিনি অধিবাসন বিরোধী, প্রচুর পরিমাণে অধিবাসন বিরোধী। তিনি এত সহজে ওই যে অবৈধ অধিবাসীদের বৈধ করে নিবে না বা নিতে চাইবে না। তিনি বলবে যে এগুলোকে আপনি বাংলাদেশে ফিরিয়ে নিয়ে যান, এই প্রস্তাব দিবে, কিন্তু তিনি কখনোই এগুলোকে বৈধ করে নেবেন না এত সহজে। আর যে ভিসা জটিলতাগুলো রয়েছে এগুলো এত সহজে সমাধান হবে না, আপনারা শুধু শুধু আশা করবেন না। ভিসা জটিলতা এমনিতেই সমাধান হয়ে যাবে। এখন প্রচুর পরিমাণে কাজ চলতেছে, প্রতিদিন 150-200 করে পাসপোর্ট ডেলিভারি হচ্ছে। এই 150-200 পাসপোর্টগুলো যদি ডেলিভারি দেয় সেক্ষেত্রে মাসে 6,000, 3 মাসে 18,000 এবং গত মাসেও কিন্তু প্রায় 4-5 হাজার পাসপোর্ট ইতিমধ্যে ডেলিভারি হয়েছে। তো আপনারা 2-2.5 মাস অপেক্ষা করেন। আশা করি যে ভাইয়েরা 2023 এবং 2024 সালের ভুক্তভোগী আছেন এরা নর্মালি পাসপোর্টগুলো ডেলিভারি পেয়ে যাবেন। এদের মধ্যে হয়তো অনেকেরই ভিসা হবে, আবার অনেকের ভিসা রিজেকশন হবে। তবে ভিসা পেতে হলে অবশ্যই আপনাকে মালিক বা দালালের মাধ্যমে পেপুত্তরায়, সুই অফিস এগুলোতে যোগাযোগ রাখতে হবে এবং তাদেরকে হচ্ছে লোড টানার জন্য প্রেশার দিতে হবে, তাহলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা রয়েছে, অন্যথা আপনার ভিসা রিজেকশন হয়ে যেতে পারে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন।
এছাড়াও যখন হচ্ছে আমাদের টিভি চ্যানেলগুলোর মাধ্যমে আমরা নিউজ পাবো, সেটাও আমি আপনাদেরকে ভিডিও কাট করে আপনাদেরকে সেই বিষয়গুলো ক্লিয়ারলি প্রমাণ সহ জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আমি ইনফরমেশনের মাধ্যমে জানতে পেরেছি তাদের মধ্যে একটা বৈঠক হয়েছে ইতিমধ্যে আমেরিকান ইউএন মিশন সম্পর্কে। তো সেই বিষয়গুলো আমি ইতিমধ্যে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।